Welcome to Healthy Living without medicine. আজকে আমি আলোচনা করব অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার OCD এই রোগটি নিয়ে। রোগ হয়ে গেলে আমাদের তো ডাক্তারবাবুদের কাছে যেতে হতে পারে, তা সে অ্যালোপ্যাথি হোক বা হোমিওপ্যাথি হোক। কিন্তু আজ আমরা আলোচনা করব যে কেমন ধরনের লাইফস্টাইল ফলো করলে, আমাদের লাইফস্টাইলকে কিভাবে মডিফাই করলে আমরা এই রোগ থেকে বাঁচতে পারি। মানে আমরা প্রতিরোধ নিয়ে কথা বলবো, রোগ হওয়ার পরে প্রতিকারের কথা নয়। তো সেটা বুঝতে গেলে আমাদের প্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে যে এই আমরা অবশ্য অনেকেই জানি এখন যে OCD রোগে কী সিমটম হয়। তো আমাদের লক্ষণগুলো আগে বুঝে নিতে হবে যে কি কি লক্ষণ থাকলে, কি ধরনের লক্ষণ থাকলে সেটাকে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বলা যাবে। তো যেমন এই নাম অবসেশন আর কম্পালশন, অবসেসিভ কম্পালসিভ নিউরোসিস, আসলে আমরা সংক্ষেপে OCD বলি, actually O C N, obsessive compulsive neurosis. তো অবসেশন থাকবে, কম্পালশন থাকবে। অনেকের দেখবেন আপনারা শুনেছেন যে হাত ধোয়ার বাতিক আছে, অনেকক্ষণ দশ মিনিট কুড়ি মিনিট ধরে হাত ধুইছেন, হাত ধুয়ে সাবান দিয়ে হাত ধোয়ার পরে হাতটা মুছে নিয়ে আবার একবার গিয়ে হাত ধুইছেন। বা অনেকের আছে দেখবেন যে বাড়িতে কেউ নেই, বাড়ির বাইরে তিনি বেরোচ্ছেন, তো আলো পাখা বন্ধ করে ঘরে তালা লাগিয়ে তিনি খানিক দূর যাওয়ার পরে তার হঠাৎ মনে হলো, সব কিন্তু ঠিকঠাক করেছেন, তার মনে হলো যে মনে হয় তালা বন্ধ করা হয়নি, আলো পাখা বন্ধ করা হয়নি, আবার তিনি বাড়ি এসে আবার ওটা চেক করছেন। অনেকে মেন্টাল রিচুয়ালস কিছু পালন করেন, মানে আমি এমনও দেখেছি যে ধরুন কেউ আছে, আমি একটি মেয়েকে চিনতাম, পেশেন্ট হিসেবে আমার কাছে এসেছিল OCD নিয়ে, তিনি বলছেন, কলেজ স্টুডেন্ট, তিনি বলছেন যে মন্দির, এটিএম এবং ব্যাংক এগুলোকে তার মন্দির বলে মনে হয় এবং সেখানে তাকে প্রণাম না করে সেখান থেকে পেরিয়ে যেতে তার অসুবিধে হয়। পেরিয়ে যদি সে চলে যায় প্রণাম না না করে তাহলে তার ভয় হয়, মনে হবে ঈশ্বর তাকে ক্ষতি করবেন, এইসব চিন্তা করে সে। তো এই মেন্টাল রিচুয়ালসগুলো অনেকের থাকে। অনেকের সেক্সুয়াল থটস রিলেটেড ওসিডিস থাকে, নারী পুরুষ নির্বিশেষে এটা হতে পারে। মানে ধরুন অনেকের হিন্দু দেবদেবী, গড গডেস, তাদের নিয়ে সেক্সুয়াল থটস, মানে আনকন্ট্রোলড কম্পালসিভ থটস, নিয়ন্ত্রণ করতে পারেন না, তার নিজের প্রিয় দেবতা, কাঙ্ক্ষিত দেবতা, হ্যাঁ, ফ্যামিলির সবাই তাকে মানেন, কিন্তু তাকে নিয়ে সেক্সুয়াল থটস চলে আসছে। এবং সেক্ষেত্রে ভয়ানক যেটা হচ্ছে, এই থট তো ওসিডির সিমটম, পাশাপাশি তিনি যিনি এই সমস্যায় ভুগছেন তিনি ভাবছেন যে এটা তো খুব নোংরা ভাবনা, আবার এটা ঈশ্বর মানে সেই দেবতা বা দেবী তিনি তো জানতে পারছেন, তাহলে তিনি আমার আমার কিন্তু আমার জন্য আরও অভিশাপ দেবেন। এই ভয় থেকে তার আরও অ্যাংজাইটি, কেননা এই OCD হচ্ছে অ্যাংজাইটি, পৃথিবীর সবচেয়ে কঠিন অ্যাংজাইটি নিউরোসিস বলা হয় এটা। এছাড়া OCD অফ কন্টামিনেশন আছে, কীরকম না মনে হচ্ছে যে ইনফেকশন হয়ে যাবে, মানে ধরুন রাস্তায় একটা জলের কল আছে, সেখান থেকে সবাই তো জল নিচ্ছে, খাচ্ছে, জল খাচ্ছে। তার মনে হচ্ছে যে সে যদি এটাকে ব্যবহার করে, তার আগে যে ব্যবহার করেছে তার যদি কোনো ইনফেকশন থাকে তাহলে কন্টামিনেশন হয়ে যাবে, সে রোগাক্রান্ত হয়ে পড়বে। এগুলো ছোঁয়াচে সে মনে করে। রাস্তাঘাটের জঞ্জাল মনে হচ্ছে সেগুলো সব তার গায়ে লেগে যাবে এবং সে অসুস্থ হয়ে পড়বে, স্কিন ডিজিজে আক্রান্ত হয়ে পড়বে। এই ধরনের হাইপোকন্ড্রিয়াসিসের সিমটম ওসিডির পেশেন্টদের থাকে। তো অদ্ভুত একটা ব্যাপার হলো, পৃথিবীতে যত ধরনের রোগ আছে সাধারণত অন্যান্য রোগের ক্ষেত্রে, মানসিক অন্যান্য রোগের ক্ষেত্রে সব পেশেন্টেরই কাছাকাছি সিমটম, মোটামুটি একই রকম সিমটম দেখা যায়, কারোর একটা দুটো কম বেশি। কিন্তু OCD এমন একটি রোগ, আমরা ক্লিনিকে হাজার হাজার পেশেন্ট আমি অলরেডি দেখেছি এই গত পঁচিশ ছাব্বিশ বছরে নিউরোসাইকিয়াট্রি প্র্যাকটিস করতে গিয়ে, সেখানে দেখছি যে এমন এমন মানুষ রয়েছেন যারা ওসিডিতে আছেন, প্রত্যেকেই আলাদা আলাদা সিমটম বলছেন, প্রত্যেক মানুষ আলাদা আলাদা সিমটম বলছেন। এটাই হচ্ছে এই অবসেসিভ কম্পালসিভ রোগের বিশেষত্ব। এবার চলুন আমরা একটু দেখে নিই যে কি কারণে এই অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা OCD রোগটি হয়। কেননা কারণ জানতে পারলে আমরা কারণগুলোর কিছু কিছু আমরা প্রতিরোধ করতে পারি। প্রতিরোধের আগে সেই কারণগুলো আমরা একটু সংক্ষেপে দেখে নিই। আমাদের ব্রেনের যে নিউরো ট্রান্সমিশন সিস্টেম আছে সেখানে আটটি নিউরো ট্রান্সমিটার আছে, একথা তো আমরা প্রায় সবাই জানি। তার মধ্যে dopamine, serotonin, feel good hormone অন্যতম জানেন। তো এই সেরোটোনিন ট্রান্সপোর্টার জিন, তার অস্বাভাবিকতা অস্বাভাবিকতার জন্যে এই যে ব্রেন কেমিক্যালসের যে গোলযোগ দেখা দেয়, তার থেকেই কিন্তু OCD রোগের উৎপত্তি। সুতরাং এটাকে গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। আর অনেক মানুষ আছেন যাদের ফ্যামিলির প্রায় সবাই দেখবেন সামান্য কারণে স্ট্রেসে ভোগেন, টেনশনে ভোগেন, অ্যাংজাইটি ভোগেন, এবং সেইটা কালক্রমে যখন বন্ধ না হয়, তাকে ঠিকভাবে ম্যানেজ করা না হয়, তখন সেই ফ্যামিলির বিশেষ একজন মানুষ কিন্তু আস্তে আস্তে কালক্রমে ওই অ্যাংজাইটি থেকে অ্যাংজাইটি নিউরোসিসে আক্রান্ত হন, যেটা আসলে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। একটু আগে বলছিলাম যে পৃথিবীর সবচেয়ে কঠিন অ্যাংজাইটি নিউরোসিস ডিসঅর্ডার হচ্ছে এই অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা OCD. এছাড়া ব্রেনের দুটো এরিয়া আছে, একটাকে বলা হয় অরবিটো ফ্রন্টাল কর্টেক্স আর একটা হচ্ছে বেসাল গ্যাংলিয়া। এগুলো তো আমরা শুনেছি, এদের নির্দিষ্ট কাজ আছে মোটিভেশনের ক্ষেত্রে, ইমোশন রেগুলেশনের ক্ষেত্রে, মুড স্টেবল করার ক্ষেত্রে। তো এই দুটো এরিয়ার হাইপার অ্যাক্টিভিটি, হাইপার ফাংশনের জন্যে অনেক সময় ওসিডির লক্ষণ প্রকট হতে পারে। আরও একটা কথা মনে রাখতে হবে, কোনো ফ্যামিলিতে যদি ওসিডির হিস্ট্রি থাকে তাহলে তাদের কিন্তু সেই ফ্যামিলির অন্যান্য মেম্বারদের ছোট বড় নির্বিশেষে তাদের কিন্তু অবসেসিভ কম্পালসিভ নিউরোসিসে আক্রান্ত হওয়ার প্রবণতাও বেশি থাকবে। সবশেষে আরও একটা কারণের কথা আমরা বলি, যেটা হচ্ছে চাইল্ডহুড ট্রমা, মানে post traumatic stress disorder. Childhood trauma বলতে অনেক সময় সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা বিভিন্ন ধরনের অসহযোগিতা, পরিবারে অশান্তি, এসব কারণে মনের মধ্যে গুমরে গুমরে চলা এমন কিছু সিচুয়েশন যেগুলো ভীষণভাবে অ্যাংজাইটি রিলেটেড, সেগুলো অনেক বছরের পর বছর চলতে থাকে এবং সেগুলো যদি প্রপারলি অ্যাড্রেস করা না হয়, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বা কাউন্সেলিং সাইকোথেরাপিস্টদের তত্ত্বাবধানে সেগুলো যদি সমাধানের চেষ্টা করা না হয় বা ফ্যামিলির পক্ষ থেকে সবাই মিলে তার কাউন্সেলিং না করা হয় যথাযথভাবে, তাহলে কিন্তু সেই মানুষটি কালক্রমে অবসেসিভ কম্পালসিভের এই রোগটিতে আক্রান্ত হতে পারেন। এখন আমরা দেখে নিয়ে চলুন যে এই এই যে প্রতিরোধ বা প্রিভেনশন এই OCD রোগের আমরা কিভাবে করতে পারি। তো আমরা একটু আগে বলছিলাম কারণের পর্যায়ে যে অতিরিক্ত স্ট্রেস থেকে কিন্তু অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হয় কালক্রমে, ডিজিজ ফর্মে অনেক পরে আসে কিন্তু হয়। তাহলে আমাদের কি করতে হবে না, we have to manage stress effectively. তাহলে জীবন যখন এগিয়ে চলে তখন আমাদের অনেক প্রতিকূলতা থাকে, অনেক চ্যালেঞ্জেস থাকে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে, ধর্মীয়ভাবে, অর্থনৈতিকভাবে অনেক কিছু থাকে, প্রত্যেকেরই থাকে কোনো না কোনোভাবে। সেই চ্যালেঞ্জেসগুলোকে ওভারকাম করাই তো জীবনের সার্থকতা। তো সেগুলোতে স্ট্রেসফুল না হয়ে সেই স্ট্রেসফুল সিচুয়েশানকে কিভাবে আমরা হ্যান্ডেল করব সেই মেকানিজমগুলো যদি আমরা চর্চা করি, আমরা পার্সোনালিটি ডেভেলপমেন্টের চর্চা করি, আমরা স্পিরিচুয়ালিটি, প্রপার স্পিরিচুয়ালিটির চর্চা করি, তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি সেই স্ট্রেস থেকে বেরিয়ে আসতে পারবো। এবং সেক্ষেত্রে আমাদের আর যেটা করতে হবে স্ট্রেস ম্যানেজমেন্টের জন্যে রিল্যাক্সেশন প্র্যাকটিস আছে, মাইন্ডফুলনেস মেডিটেশন আছে, সেগুলোর প্র্যাকটিস করতে হবে। কেননা আমাদের যে ব্রেনের যে ইমোশন কন্ট্রোল সেন্টার সেটাকে স্টেবল রাখতেই হবে। স্টেবিলাইজ রাখার জন্যে ধ্যান চর্চা করা, প্রাণায়াম করা, মেডিটেশন করা, এগুলোর কিন্তু কোনো জুড়ি নেই। এগুলো যারা চর্চা করেন তারা কিন্তু সহজে, খুব সহজে এই অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার রোগটিতে আক্রান্ত হওয়ার পরিস্থিতি তাদের জীবনে অন্তত তৈরি হবে না। মনে রাখবেন, ভয় থেকেই কিন্তু সমূহ সমস্যার উৎপত্তি, মনের মধ্যে যা কিছু তৈরি হয়, ইররেশনাল ফিয়ার্স। তো এই যে ইররেশনাল ফিয়ার্স, আমাদের আমরা ছোট ছোট ভয়কে যদি জয় করার মেকানিজম জানি, আমাদের যদি সেরকম মোটিভেশন, ইন্সপিরেশন থাকে যে ভয়কে জয় করব কিভাবে, এবং সেই ধরনের অ্যাকশনস যদি আমরা জীবনে নিতে পারি, তাহলে কিন্তু আসলে ফিয়ার কিছুদিন থাকে, কিছু দিন, কিছু মাস, কিন্তু সেটা যদি বছরের পর বছর থাকে তখন সেটা আর ফিয়ার থাকে না, তখন সেটা রোগের পর্যায়ে চলে যায়, যেটাকে আমরা বলি ফিয়ার সাইকোসিস, একটা সাইকোটিক ডিসঅর্ডার, যেটা থেকে কালক্রমে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার দেখা দিতে পারে। তাহলে এই ভয়কে জয় করতে হবে। ভয়কে জয় করার জন্যে মেডিটেশন, ধ্যান এসব চর্চা তো জরুরি। পাশাপাশি আপনি যদি সোশ্যালি কানেক্ট হয়ে থাকেন, মানে দেখবেন যাদের ব্রেন আইডল, কিছু করে না, তাহলে তারা নেগেটিভ অনেক জিনিস শুনছে, দেখছে, চারপাশে নেগেটিভ ইনফ্লুয়েন্সেসের থেকে প্রভাবিত হচ্ছে, হয়ে কিন্তু তারা আরও বিপদের মধ্যে থাকছে, তারা আরও ভয়ের পরিবেশে থাকছে, যেটা কালক্রমে অবসেসিভ কম্পালসিভ নিউরোসিস ডিসঅর্ডার ডেকে আনছে। সুতরাং সেগুলো থেকে সাবধান থাকতে হবে আমাদের। এছাড়া আমাদের ইমোশনসকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে ঠিকভাবে। কিভাবে না, যদি আমাদের পার্সোনালিটি ঠিক থাকে, আমাদের সেলফ ইমেজ ঠিক থাকে, এই সেলফ ইমেজ ঠিক থাকা মানে আমার যদি যথার্থ ক্যারেক্টার থাকে, আমার যদি ডেডিকেশন থাকে, আমার কাজকর্মের মধ্যে যদি পারসিভিয়ারেন্স থাকে, হার্ডওয়ার্ক থাকে, আমি যদি আইডল ব্রেন ব্রেনটাকে আইডল করে না রাখি, তাহলে আমার বিভিন্ন কাজ, ছোট ছোট অ্যাচিভমেন্ট পরে পরে আমার জীবনে যে বড় অ্যাচিভমেন্ট এনে দেবে, তার জন্য আমি সবসময় মোটিভেটেড থাকব। আমার সেলফ এস্টিম অনেক হাই থাকবে, যেটা থাকার কারণে আমাদের সাবকনসিয়াস মাইন্ড নতুনভাবে রিপ্রোগ্রামিং হবে এবং আরও উচ্চতর সাফল্যের দিকে আমাকে নিয়ে যাবে। এখন <clears throat> এই সব ধরনের পরিস্থিতির মধ্যে যদি সারাদিন ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আমি বা আমরা কাটাতে পারি, তাহলে খুব সহজেই কিন্তু স্ট্রেস আসবে না, অ্যাংজাইটি আসবে না, যেটা পরে ওসিডির কারণ হয়ে দাঁড়াবে। এরপরে আমি একটু লাইফস্টাইল মডিফিকেশনের কথা কথা বলবো। খুব সাধারণভাবে আমাদের ব্রেন যদি পরিমিত রেস্ট না পায়, মন যদি শান্ত না থাকে, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের, শুধু OCD কেন, অন্যান্য যে কোনো ধরনের ডিপ্রেশন হতে পারে, বাইপোলার ডিসঅর্ডার হতে পারে, স্কিজোফ্রেনিয়া হতে পারে, অন্যান্য যে কোনো মানসিক রোগ চলে আসতে পারে। তাহলে আমাদের সাধারণভাবে পূর্ণবয়স্ক মানুষদের সবাইকে সাত আট ঘন্টা ঘুমোতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। আর ফিজিক্যাল এক্সারসাইজের তো কোনো জুড়ি নেই, অ্যারোবিক, অ্যানোঅ্যারোবিক বিভিন্ন ধরনের এক্সারসাইজ আছে, সেগুলোও আমাদের চর্চা করতে হবে। আর পাশাপাশি ব্রেন বুস্টিং কিছু খাবার দাবার আছে, এক্ষেত্রে আমি নির্দিষ্টভাবে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের কথা বলবো, যেগুলো বিভিন্ন ধরনের নাটস, ফ্রুটস, ড্রাই ফ্রুটসের মধ্যে পাওয়া যায়, সেগুলো আমাদের খেতে হবে। এবং নির্দিষ্টভাবে সি ফিশ, সামুদ্রিক নোনা মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি, শুধু ওমেগা থ্রি বা বলি কেন, ওমেগা সিক্স, ওমেগা নাইন, এই তিন ধরনের ফ্যাটি অ্যাসিড আছে, যেগুলো আমরা বলি ব্রেন সুপারচার্জিং এফেক্ট। এর মধ্যে ডেকোসা হেক্সায়নিক অ্যাসিড, ডিএইচএ পর্যন্তও আছে। ফলে এই খাবার দাবারগুলো যদি খাদ্য তালিকায় সপ্তাহে দুদিন করে আমরা রাখি, তাহলে সহজে আমাদের মনে অ্যাংজাইটি ঢুকবে না, আমাদের মধ্যে ফিয়ার সাইকোসিস ঢুকবে না, এবং তার থেকে ভবিষ্যতে OCD হওয়ার সম্ভাবনাও সম্ভাবনা থেকেও আমরা পুরোপুরি মুক্ত থাকতে পারবো। প্রসঙ্গ শেষ করব প্রিভেনশনের যে কথা হচ্ছে, সেখানে আমাদের ব্রেন হেলথকে ঠিকঠাক রাখতে গেলে ব্রেনে যাতে কোনো রকম ইনজুরি না হয়, সেটা ফিজিক্যাল ইনজুরি হোক, হেড ইনজুরি হোক বা মেন্টাল ইনজুরি, যেটাকে আমরা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ইনজুরি বলি, কোনো ধরনের মেন্টাল ট্রমার মধ্যে যেন আমরা বেশি দিন না থাকি। মেন্টাল ট্রমা বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্নভাবে মিশতে মিশতে আমাদের মধ্যে হতেই পারে, সেটা মোটেই অস্বাভাবিক নয়, কিন্তু সেই ট্রমাটা যেন লং টার্ম আমাদের মনের মধ্যে না থেকে থাকে, সেখান থেকে বেরিয়ে আসার মেকানিজম আমাদের খুঁজে নিতে হবে। নিজেরা পারলে ভালো, না পারলে প্রিয় বন্ধু বা ফ্যামিলির লোকজনের সাহায্য নিয়ে কাউন্সেলিং করে করতে হবে। তাতেও সম্ভব না হলে সাইকোলজিস্টের পরামর্শ নিয়েও সেটা করতে হবে, কিন্তু সেটা আমাদের করতে হবে। এগুলো যদি ঠিকভাবে গুছিয়ে করা যায় এবং নিজের মনকে এবং নিজের ব্রেনকে যথাযথ যত্নে রাখা যায়, তাহলে কিন্তু কোনোভাবেই আমাদের OCD বা অবসেসিভ কম্পালসিভ কম্পালসিভ ডিসঅর্ডার এই রোগে আক্রান্ত হতে হবে না। ধন্যবাদ।